আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা অনেকে আমাকে SMS এর মাধ্যমে, মেসেজের মাধ্যমে জানিয়েছেন যে আপনারা কীভাবে বাংলাদেশ সেনাবাহিনীর সিভিলিয়ান যে পদের যে 897টি পদ তারা ছেড়েছে সেখানে আপনারা কীভাবে আবেদন করবেন। আজকে ভিডিওতে আমি সম্পূর্ণ A to Z আলোচনা করব। ভিডিওটি একটু ধৈর্য সহকারে আপনাদের জন্য আপনার কাছে দেখার অনুরোধ রইল। সেই সাথে আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখুন বন্ধুরা, প্রথমে আসি বাংলাদেশ আর্মিতে সিভিলিয়ান যে পদ, এখানে কিন্তু অনেকগুলো প্রায় 800-র উপরে পদ রয়েছে। তো এটি হচ্ছে আপনার ডাক বিভাগের মাধ্যমে পাঠাতে হবে, আপনার পোস্ট অফিসের মাধ্যমে পাঠাতে হবে। এই ফর্মটি আপনি কোথায় পাবেন? এই ফর্মটি আপনি প্রথমে ডাউনলোড করে নেবেন যে কোনো অনলাইনের দোকান থেকে, তারা ডাউনলোড করে দিবে আপনাকে। তারপরে আপনি এখানে হাতে লিখবেন, দেখতে পাচ্ছেন এখানে বরাবর এখানে ছবি দিবেন, চার কপি ছবি। তারপরে এখানে পদের নাম লিখবেন, বিজ্ঞপ্তির নাম্বার, যে বিজ্ঞপ্তির নাম্বারটা কোথায় পাবেন সেটাও কিন্তু দেখিয়ে দিব। পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো পদ কিন্তু রয়েছে, অনেকগুলো। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে বাংলাদেশ আর্মির যে আপনার সিভিলিয়ান পদের জন্য আপনারা কীভাবে আবেদন করবেন। দেখুন অনেকগুলো পদ কিন্তু এখানে রয়েছে। তো আপনার এই আবেদনের ক্ষেত্রে এখানে কিন্তু আপনি যদি সবার নিচে যান তাহলে কিন্তু এখানে পেয়ে যাবেন আবেদনের পদ্ধতি সিস্টেমগুলো। তো এখানে আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা যে নাম্বারটা লাগবে সেই নাম্বারটা আপনারা কোথায় পাবেন। তো প্রথমত তো এখানে কিন্তু আপনার বিজ্ঞপ্তি নম্বর বসাতে হবে ISPR সেনা 32, সেটা লিখবেন এখানে, পদের নাম লিখবেন এখানে, এখানে দিন তারিখ মাস বছর আপনি বসাবেন। তারপর আপনার নাম বাংলা ইংরেজিতে লিখবেন, আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার এখানে আপনি লিখবেন, তারপর এখানে আপনার জন্ম তারিখ লিখবেন, আপনার জন্মস্থান যে জেলার নাগরিক আপনি সেই জেলার নাম লিখবেন। লেখার পরে আপনি এখানে মাতার নাম পিতার নাম লিখবেন, আপনার স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা সুন্দর করে আপনারা সুন্দর করে লিখবেন, যোগাযোগের number, mobile, telephone, email, gender, পেশা, ধর্ম, জাতীয়তা সুন্দর করে আপনি লিখবেন। তারপরে আপনার যে সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা সেটি এখানে বসাবেন, বিষয় কোন বিষয়ে পাশ করেছেন, শিক্ষাগত যোগ্যতা কি, পাশের সন, বোর্ড, বিশ্ববিদ্যালয়, গ্রেড, শ্রেণী, এগুলি সব লিখবেন। তারপরে এখানে আপনার যদি অতিরিক্ত কোনো যোগ্যতা থাকে সেটি লিখবেন। তারপরে কোটা থাকলে কোটা লিখবেন। আপনি যদি আনসার গ্রাম সদস্য হয়ে থাকেন বা ক্ষুদ্র নিগোষ্ঠী হয়ে থাকেন এটা লিখবেন। তারপরে এখানে আসি ব্যাংক চালান ড্রাফট পেয়ারা postal number, postal order number. আপনি এখানে অবশ্যই 200 টাকা আপনার নিকটস্থ সোনালী ব্যাংকে গিয়ে 200 টাকা জমা দিবেন। আপনি বললেই হবে, তাহলে কিন্তু তারা আপনাকে টাকাটা জমা নিয়ে একটা রিসিপ্ট নম্বর দিবে, সেটা আপনি এখানে বসাবেন। কিন্তু এই যে আপনি দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট পদের বিপরীতে উল্লেখিত কর্তৃপক্ষের অনুকূলে 200 টাকার পে অর্ডার ব্যাংক ড্রাফট করতে হবে এবং প্রার্থীর বর্তমান ঠিকানা, যে ঠিকানায় ডাকযোগে প্রবেশপত্র প্রেরণ করা হবে, সম্মিলিত একটি ফেরত খাম 10 টাকার টিকিট সহ সংযুক্ত করতে হবে। ডাকযোগের ঠিকানা পোস্টকোড অবশ্যই ব্যবহার করতে হবে। তো অবশ্যই আপনি একটি সম্মিলিত ফেরত খাম 10 টাকা টিকিট সহ ডাকটি আপনি আপনার যে পোস্ট অফিস রয়েছে পোস্ট অফিসে বললেই আপনাকে তারা দিবে। হ্যাঁ, তারপর অবশ্যই অবশ্যই আপনার বয়স কিন্তু 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। আপনি যে পোস্টের জন্য আবেদন করবেন সে পোস্টের ঠিকানাটা সুন্দর করে লিখতে হবে। মুক্তিযোদ্ধা কোটা বা অন্য কোনো কোটা থাকলে সেটা কিন্তু আপনাকে সম্পূর্ণ করে প্রমাণাদি প্রেরণ করতে হবে। তো এখন আসি কাগজপত্র কী কী দিতে হবে।
আবেদন প্রার্থীদের জাতীয় পরিচয়পত্র অবশ্যই থাকতে হবে। জাতীয় পরিচয়পত্র না থাকলে নির্বাচন কমিশন কর্তৃক কিন্তু জাতীয় পরিচয় রসিদ থাকতে হবে, যে আপনি যা আবেদন করছেন সেটার রসিদ অবশ্যই আপনাকে থাকতে হবে। খামের উপরে পদের নাম লিখবেন, নিজ জেলা কোটা যদি থাকে তাহলে উল্লেখ করতে হবে। অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন কিন্তু বাতিল হয়ে যাবে। কারিগরি পদে নিয়োগের ক্ষেত্রে trust technical training institute TTI থেকে অবশ্যই প্রশিক্ষণ প্রাপ্তিদের অগ্রাধিকার কিন্তু দেওয়া হবে। মৌখিক পরীক্ষার সময় সকল শিক্ষাগত যোগ্যতার মূল সার্টিফিকেট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর ও পৌরসভার মেয়র কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সার্টিফিকেট এবং জাতীয় পরিচয়পত্র দাখিল করতে হবে। আবেদনকারীরা কিন্তু কোনো ভাতা আপনারা পাবেন না। তো এখানে আবেদনের লাস্ট ডেট হচ্ছে 30শে সেপ্টেম্বর বন্ধুরা। তো আমি এখন আপনাদেরকে ভিডিওর লাস্টে একটু দেখিয়ে দিব যে আপনারা কোন পদের জন্য কিভাবে আবেদন করতে হবে। দেখুন এখানে কিন্তু রয়েছে পদের নাম। হ্যাঁ, তো আপনি এখানে যে পদের নাম লিখবেন, পদের নাম লেখার পরে আপনারা কিন্তু লিখতে হবে বিজ্ঞপ্তি নম্বর। আমি প্রথমে আপনাদেরকে বলেছি বিজ্ঞপ্তির নম্বর কোনটা কোনটা দিবেন এটা। তারপরে দেখুন আপনারা অবশ্যই এখানে ব্যাংক চালান পে নম্বরটা লিখে ব্যাংক ও শাখার নাম দিবেন। আপনি যে ব্যাংকে টাকাটা জমা দিয়েছেন সেটার নাম দিবেন। তারপরে আপনি যখন এখানে পুরোপুরি আপনার ফর্মটি পূরণ করে ফেলবেন এখানে, তারপরে আপনি আপনার যেদিন আপনি পাঠাবেন সে তারিখ, দিন, মাস অবসর আপনি দিবেন। এখানে আপনার স্বাক্ষর অবশ্যই দিবেন। হ্যাঁ, এখানে ফর্মটা সুন্দর করে আপনারা পূরণ করবেন। ফর্মটা পূরণ করে সুন্দর বাংলা সুন্দর করে লিখে আপনারা পূরণ করবেন। হ্যাঁ, তো এখানে আমি আপনাদেরকে যেটা বলেছিলাম প্রথমে যে বরাবর কোন ঠিকানা আপনি পাঠাবেন, আপনি মূলত যে পোস্টের জন্য আবেদন করতে চাচ্ছেন। হ্যাঁ, ধরুন আপনি, আমি একটা এক্সাম্পল দিই, আপনি পরিচ্ছন্নতা কর্মী হাসপাতাল গ্রেড 20 এই পোস্টে আবেদন করবেন, 3 জন লোক নিবে, পঞ্চম শ্রেণী পাশে। হ্যাঁ, তো এখানে লিখবেন বরাবর অধিনায়ক CMHH Barishal, Barishal সেনানিবাস, বরিশাল 8280, ঠিক আছে, এই ঠিকানায়। তো এখানে কিন্তু সাইডে কিন্তু ঠিকানা লেখা আছে যে অধিনায়ক CMH Barishal, এখানে পোস্টের পাশাপাশি। তো আপনারা অবশ্যই অবশ্যই এই বরাবর লিখবেন, এই যে এই সাইটে যে পোস্টটা আপনার ঠিকানা দেওয়া আছে এই ঠিকানায়, ঠিক আছে। তো আপনি ধরেন সহকারী বাবুর্চিতে আবেদন করবেন বরিশাল, তাহলে এখানে অধিনায়ক 67 বেঙ্গল বরিশাল সেনানিবাস পোস্টকোড এত, ঠিক আছে, এই ঠিকানা দিবেন এখানে। এই যে এই ঠিকানা আপনার এখানে বসাবেন, আপনি যে ঠিকানা আবেদন করতে চাচ্ছেন, এই যে বরাবর এই যে যে ঠিকানায় আপনি আবেদন করতে চাচ্ছেন সেই ঠিকানাটা আপনি এখানে সুন্দর করে দিবেন, পদের নাম দিবেন, এটা বিজ্ঞপ্তি নাম্বার আমি প্রথমে বলেছি দিবেন, দিয়ে তারপর আপনার সুন্দর করে আপনারা আপনার আবেদনটি কমপ্লিট করে আপনারা ডাক বিভাগে মানে পোস্ট অফিসের মাধ্যমে পাঠাবেন। 200 টাকা পে অর্ডার ব্যাংক ড্রাফট করে ব্যাংকে গেলেই হবে, যে কোনো সোনালী ব্যাংকের যে কোনো শাখা গিয়েই আপনারা কিন্তু আবেদনটি যদি বলেন যে আমি ব্যাংক ড্রাফট করবো 200 টাকা সেনাবাহিনীতে আপনারা এই পোস্টে, তাহলে কিন্তু আপনার কিন্তু তারা বুঝবে এবং তারা আপনার টাকাটা জমা নিয়ে একটা রিসিপ্ট দিবে। সেই রিসিপ্টটি আপনি এখানে রিসিপ্ট নাম্বারটা আপনি এখানে যে ব্যাংক ড্রাফট চালান পে অর্ডার পোস্টাল নম্বরটা এখানে আপনি বসাবেন, ব্যাংক শাখার নামটা বসাবেন, ঠিক আছে। তা আশা করি বন্ধুরা আপনি বুঝতে পেরেছেন। তো নিয়মিত এরকম চাকরির আপডেট পেতে অবশ্যই অবশ্যই Anik Job News সাথে থাকবেন। Anik Job News সবসময় আপনাদের সাথে থাকে, সত্য নির্ভীক 100% শিওর অথেন্টিক চাকরির খবর তারা প্রকাশ করে। যে কোনো প্রয়োজনে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে অথবা কমেন্ট করতে পারেন, আমি কিন্তু সবসময় আপনাদের জন্য বসে থাকি। অনেকগুলো পদ বন্ধুরা, সরকারি একটি চাকরি, অবশ্যই সেনাবাহিনীতে অবশ্যই সরকারি একটি চাকরি আপনারা আবেদন করতে পারেন। বিভিন্ন পদ, 897টি পদ কিন্তু এখানে রয়েছে। তো হ্যাঁ, এই ছিল আজকের মতো। ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সম্বন্ধে আমার ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, আপনারা একটু কী কী পদ এখানে সম্পূর্ণ আমি আলোচনা করেছি, আমার চ্যানেলেই আমার ভিডিও দেওয়া আছে, আপনারা প্রয়োজনীয় ভিডিওটি দেখে নিতে পারেন আপনাদের সুবিধার জন্য। তো ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।